আসসালামু আলাইকুম। জুস কিন্তু আমি তৈরি করে ফেলেছি, দীপ্ত লুচি পাতার জুস। নিচে আমি ডেকোরেশন করেছি দীপ্ত লুচি পাতা দিয়ে, এবং এটা ব্লেন্ড করার পরে এর কালারটা কিন্তু চমৎকার আসছে। অনেকটা পুদিনা পাতা আমরা যখন ব্লেন্ড করি সেরকম একটা কালার, এবং এর ঘ্রাণটা কিন্তু অসাধারণ লাগতেছে। আমার মনে হয় খাওয়া যেতে পারে, এবং এটার স্বাদটা কীরকম হবে জানি না, জীবনে প্রথমবার খাইতেছি। তো বিসমিল্লাহ বলে শুরু করি। বিসমিল্লাহ। না, একটু হালকা একটু পাতা যেরকম গন্ধ সেরকম, ইয়া ছাড়া আর কোনো ব্যাড গন্ধ নেই, অর্থাৎ খাওয়া যায়। এটা যেরকম গাছের পাতা আমরা অনেক সময় অনেক চাপ কমাতে এই জুসটা প্রতিনিয়ত খাবেন, ইনশাল্লাহ জংলার গাছ আপনাকে নিরাশ করবে না। হুম, আমি তো অবাক এই দীপ্ত লুচি পাতা গুণাগুণ যখন জানতে পেলাম যে আমাকে তো খেয়ে দেখতে হবে আসলে এটা খেলে কি হয়। যেহেতু আমি খেয়ে বেঁচে আছি, মরি নাই, বা আমার কোনো ওই কি বলা হয় অরুচিও তৈরি হয় নাই, তাহলে আপনাদেরও হবে না, হওয়ার কথা না, হওয়ার কথা না। রোগ যখন হবে ডাক্তারের কাছে যেতে হবে। আরে ভাই, জীবনে তো অনেক কিছুই খেলেন, আপনি পাইলসের সমস্যা খেয়ে দেখেন না, আপনার কাশির সমস্যা খেয়ে দেখেন না, উচ্চ রক্তচাপ আছে খেয়ে দেখেন না। এটা বিনা পয়সার জিনিস, পয়সা দিয়ে কিনতে হয় না। বিনা পয়সায় গ্রামগঞ্জে জঙ্গলে স্যাঁতসেঁতে মাটিতে হয়ে থাকে, সংগ্রহ করেন, খান, টপে লাগান, মরবেন না। হ্যাঁ, অসাধারণ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই আমার কাছে মনে হয়। তবে হ্যাঁ, অতিরিক্ত খেলে ডায়রিয়া হতে পারে, তাই পরিমাণ কম খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেঁচে থাকার জন্য তো মানুষকে ডাক্তারের কাছে যেতে হয়, ওষুধ খেতে হয়। খান না, কি হবে ভাই, খেয়ে দেখেন, সমস্যার সমাধান করতে পারে আল্লাহ পাক।
অসাধারণ। কিন্তু আমার কাছে এটার স্বাদ, গন্ধ কিছুই লাগতেছে না, মনে হয় যে আম পাতা খাইতেছে, আম পাতা জুস, আম পাতা আমরা ওনাকে খাইয়ে থাকি গ্যাস্ট্রিকের সমস্যার জন্য। ঠিক আম পাতা খেলে যেরকম হয়, বা কি বলা হয় মেহেদি, হ্যাঁ মেহেদির একটা গন্ধ আছে, মেহেদিটা আমরা যখন হাতে লাগাই ঠিক মেহেদির যেই গন্ধটা সেরকম একটা গন্ধ আছে, মেহেদি পাতার মতো। খুব পরিচিত একটা গন্ধ আমার কাছে মনে হইতেছিল মেহেদি পাতার মতো। এটা একটি অবহেলিত হার্বাল গাছ, দীপ্ত লুচি। এটা আমাদের গ্রামগঞ্জে স্যাঁতসেঁতে মাটিতে এমনি হয়ে থাকে, কিন্তু এর রয়েছে নানানবিধ ঔষধি গুণাগুণ, বিশেষ করে উচ্চ রক্তচাপ, পাইলসের সমস্যা, অর্থাৎ যারা দের পায়ুপথে নিয়মিত রক্ত পড়ে পায়খানা করার সময়, তারা এই গাছের রস প্রতিদিন খেলে আপনার পাইলসের সমস্যা থেকে রক্ষা পাবেন। এবং যাদের উচ্চ রক্তচাপ তারা এটার জুস সকালে খালি পেটে নিয়মিত খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে। আগে পরিষ্কার করে নিছি, ধুয়ে নিছি, যেহেতু খাবো তাই। এটা কিন্তু একেবারে নরম, একেবারে নরম, যা নাকি বলার মতোই রাখে না, বলার ভাষা রাখে না, এটা এত নরম। নিয়ে নিলাম, যেহেতু জুস করবো তাই হালকা অল্প পানি দিব, অল্প একটু পানি দিয়ে নিলাম। এটাকে ব্লেন্ড করে নিয়ে আসি। জুস তো করলাম, ব্লেন্ড করলাম, এবং এর কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেকটা পুদিনা পাতা যেরকম ব্লেন্ড করলে কালার হয় ঠিক সেরকম। যেহেতু খাবো তাই ছেঁকে নেই, ছেঁকে নিতেছি। যেহেতু আমি পানি কম দিছিলাম তাই আর একটু পানি দিয়ে এটা ধুয়ে নিব, জুস বানা বানাইতেছি যেহেতু তাই। এর কালারটা কিন্তু অসাধারণ কালার, এটা না দেখলে বোঝা যাবে না যে এটা কালারটা কতটা সুন্দর হয়েছে, অসাধারণ একটা কালার হয়েছে।
দেখতে কিন্তু অসাধারণ। এই যে ছেঁকে নিছি এবং এর যে রসটা, আহ দেখতে কি চমৎকার। জুস বানিয়েছি সেটা আমি সাইডে দিয়ে দিতেছি একটু ডেকোরেশন করার জন্য, যাতে সুন্দর দেখা যায় সেই জন্য। হুম।